তিলকে তাল না করে তালের নাড়ু বানিয়ে খান। একটা খাওয়ার পর পুরো ফিদা হয়ে যাবেন। আমি তো এরকম নাড়ু পেলে একসাথে 8-10টা খেয়ে ফেলতে পারি। আপনি কয়টা খেতে পারবেন বলেন তো? এতটাই মজার যে একটা খাওয়া শুরু করলে নিজেকে আর থামাতেই পারবেন না। যাকে খাওয়াবেন সেই কিন্তু ফিদা হয়ে যাবে আপনার এই তালের নাড়ুর উপর। তো প্রথমে আমরা এই নাড়ু বানানোর জন্য নিয়ে নিব ভাতের চাল আর সামান্য স্বাদ মতো লবণ, একটু পানি দিয়ে মিশিয়ে নিয়ে রেখে দিব 4-5 মিনিটের জন্য। 4-5 মিনিট পর যখন শুকনো শুকনো হয়ে যাবে তখন এই চালগুলোকে চাল ভাজা করে নিতে হবে। চালের পরিমাণ কতটুকু নেবেন সেটা নির্ভর করে আপনি কতগুলো নাড়ু বানাতে চান। মানে ধরেন হাফ কাপ পিউরি নেবেন তালের, তো তার সাথে ছোট বাটির এক বাটি পরিমাণ চালের গুঁড়া নিলেই হবে। তো সেই হিসেব মতো একটু চালটা বেশি করে ভেজে নেবেন। এরপরে যদি দেখেন যে হ্যাঁ আর একটু লাগবে, তখন আর একটু না হয় দিয়ে দেওয়া যাবে। তো চাল ভাজা তো এমনিতেও খেতে ভালো লাগে। তো যাই হোক, চাল ভাজাগুলো সুন্দর করে আমাদের মচমচা করে ভেজে এগুলোকে ঢেলে দিচ্ছি। তো ঢেলে দিতে দিতে আমার একটু পুড়ে গেল। যাই হোক, এখন পুরোপুরি ঠান্ডা করে নিয়ে এগুলোকে পাটায় বেটে অথবা একটা ব্লেন্ডারের জারে দিয়ে ঠিক এইভাবে গুঁড়ো করে নিতে হবে। এরপরে আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপের মতো তালের গুলা বা তালের পিউরি। তো হাফ কাপ তালের গুলা নিয়ে আমরা এইখানে একটু জাল করে নেব, যাতে এক্সট্রা যে একটু পাতলা পাতলা ভাবটা থাকে সেটা একটু ঘন হয়ে আসে। একটু কিছুক্ষণ ঘন হয়ে আসলে আমরা এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিব। আমি এখানে হাফ কাপের থেকে একটু কম চিনি ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মিষ্টির পরিমাণ বুঝে দিয়ে দিবেন। এরপরে চিনিটা গলে গেলে আমরা আরও কিছুক্ষণ রান্না করে নেব একটু ঘন হয়ে আসার জন্য। চিনি শিরাটা তালের সাথে মিশে যখন ঘন হয়ে যাবে তখন এখানে স্বাদ মতো লবণ আর সামান্য একটু ঘি অ্যাড করে দিলাম। অল্প একটু লবণ দিবেন, মিষ্টি খাবারে সামান্য একটু লবণ দিলে মিষ্টির টেস্ট কিন্তু অনেক ভালো আসে। তো সামান্য একটু ঘি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে এরপরে আমরা দিয়ে দিব সেই চাল ভাজাটা। আমি কিন্তু পুরো চাল ভাজাটাই এখানে ব্যবহার করেছি, মানে গুঁড়াটা। তো এইটা দিয়ে দেওয়ার পর এখানে যেটা না দিলেই নয় সেটা হলো নারকেল কোড়া। তো কিছুটা নারকেল কোড়া দিয়ে দিবেন, খেতে দুর্দান্ত লাগবে। তো নারকেল কোড়া দিয়ে এরপরে চুলার আঁচটা একদম কমিয়ে দিবেন। চুলার আঁচটা কমিয়ে দিয়ে অনবরত এটাকে নেড়ে চেড়ে শুকিয়ে ফেলতে হবে। নাড়তে নাড়তে একটা সময় দেখবেন যে চাল ভাজার গুঁড়াটা আমরা দিয়েছি না, এটা ফুলে আস্তে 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 শুকিয়ে যাবে। তো একদম যখন একেবারে একটা ডোর মতো হয়ে যাবে, হাতে আর লাগছে না, তখন কড়াই থেকেও দেখবেন উঠে উঠে আসছে ঠিক এরকম। তো ঠিক এরকম যখন হয়ে যাবে তখন তুলে নিয়ে এটাকে একটু হালকা ঠান্ডা করে নিয়ে আমরা হাতে আবার একটু ঘি মেখে সুন্দর করে গোল গোল করে নাড়ুর শেপ দিয়ে নিব। তো গোল গোল নাড়ুর শেপ দিয়ে নিলেই রেডি আমাদের তালের নাড়ু। অসম্ভব মজার এই তালের নাড়ুটা দেখতে যতটা চমৎকার, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজার। ভাজা চালের দারুণ একটা ঘ্রাণ তো পাবেনই, সেই সাথে তালের সুমিষ্ট মজা আর সব কিছু মিলিয়ে দারুণ একটা তালের নাড়ু হয়েছে। আচ্ছা, এবার বলুন তো, তালের নাড়ু কখনো আগে খেয়েছেন? একবার হলেও বানিয়ে খাবেন। আর যারা খেয়েছেন তারা তো জানেন এটা টেস্ট সম্পর্কে।
আর যারা খাননি, একবার বানিয়ে খাওয়ার পর এরপর প্রতি বছর অপেক্ষায় থাকবেন যে কখন তাল বাজারে উঠবে আর এই তালের নাড়ু খাবো। অসম্ভব মজার, একবার হলেও বানিয়ে দেখবেন, ঠিক বললাম কিনা। ভালো লাগলে বানিয়ে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে বাকি আপু ভাইরাও দেখে বানিয়ে নিতে পারে আমার মতো করে। আসসালামু আলাইকুম।